কাঁকরোল দিয়ে তোমরা তো বন্ধুরা এতদিনে অনেক রকমের recipe খেয়েছো। চলো আজকে তোমাদেরকে ডিম আর কাঁকরোল দিয়ে একটা ইউনিক recipe করে দেখাই। এখানে আমি কাঁকরোল, আলু এবং ডিম নিয়েছি। রেসিপির প্রথমেই ডিমগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। সবজিগুলোকে একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ আলু, কাঁকরোল, টমেটো, আদা, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা রয়েছে। বাকি উপকরণগুলো তোমরা রান্নার সাথে সাথে জেনে যাবে। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে কড়াইয়ের চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। তারপর এভাবেই আমি ডিমগুলোকে হাফ করে কেটে ভেজে নিচ্ছি। ডিম ভাজার সময় এখন আমি একটুখানি হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে একটু লবণ ছড়িয়ে দিলাম। বাইরে দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর ভিতরে আমি ডিমের রেসিপিটা রান্না করছি। ডিমগুলোকে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। দেখো এক পিঠ একটুখানি হতেই আমি কিন্তু উল্টে দিলাম। চলো ডিম ভাজা তো আমার হয়ে গেছে, এবারে আমি ডিমগুলোকে একে একে তুলে নিই। ডিম ভাজার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে, দু টুকরো দারচিনি আর টমেটো কুচি। এবার এই টমেটোটাকে আমি এক মিনিটের জন্য একটু ভেজে নিয়ে এর মধ্যে ছেড়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলোকে। পেঁয়াজ টমেটো একটুখানি ভাজা হতেই আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। চাইলে তোমরা আদা বাটাও দিতে পারো, তবে হ্যান্ড গ্রেটার দিয়ে আমি এখানে আদাটাকে গ্রেট করে নিয়েছি। চলো এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছু গুঁড়ো মশলা এবার যোগ করে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে এবার আমি সুন্দরভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। চলো এবারে সবজিগুলোকে দেওয়া যাক। একে একে আমি কাঁকরোল, আলু সবগুলো সবজি দিয়ে দিচ্ছি এর মধ্যে। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। এবার গ্যাসের আঁচটাকে মাঝারি টু লো হিটে রেখে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম মিনিট পাঁচেক পরে। দেখো বন্ধুরা, সবজিটা কিন্তু হালকা আছে, একদম সেদ্ধ হয়ে গেছে। আরও পাঁচ মিনিট আমি লো আঁচে কিন্তু এই সবজিটাকে একটু ভেজে নেব। তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সবজিটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে কিছুক্ষণ নেড়েচেড়ে এরকম ভেজে নেওয়ার পরপরই আমি এই ঝোলের জন্য জল দিয়ে দেবো।
চলো বন্ধুরা, এবার আমি একটু গরম জল ইউজ করলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর তাছাড়া সবজি যেহেতু একদমই সেদ্ধ হয়ে গেছে, তাই এখানে গরম জলটা দিলেই কিন্তু তরকারিটা বেশি টেস্ট হবে। ঝোলের জন্য এক্সট্রা একটু নুন দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে হাই হিটে রেখে এবার আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম বন্ধুরা পাঁচ মিনিট পরে। তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। একটু নেড়ে চেড়ে দিলাম। এবারে চলো ডিমগুলোকে দিয়ে দিই। এবারে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখেই কিন্তু আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। আরও তিন মিনিট পরে ঢাকনাটা খুলে আমি তোমাদের মাঝে হাজির হলাম। দেখো তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে। উপর দিয়ে চারটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আর বেশিক্ষণ তরকারি জাল দেবার কোনো দরকার নেই। উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা দেওয়ার পরে তরকারি কিন্তু আর বেশি জাল দেওয়ার দরকার পড়ে না, তাই গ্যাসের আঁচটাকে এখন আমি বন্ধ করে দেব। এবারে চলো মিনিট পাঁচেকের জন্য এই গরম ওভেনের উপরেই তরকারিটাকে রেখে দিই। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি তরকারিটা কত সুন্দর সেট হয়ে গেছে এবং এর উপরের কালারটাও কিন্তু দারুণ এসেছে। উপর দিয়ে একটা স্তর পড়ে গেছে। দেখো, একটি সার্ভিং বোলের মধ্যে এখন আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি। কাঁকরোলের এই ইউনিক recipe খেতে কিন্তু দুর্দান্ত হয়, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো নমস্কার।